রহমতাল লিল আলামিন নবী, রহমতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, আমার দয়ার নবীর শান। জোরে বলেন রহমতাল লিল আলামিন নবী, রহমতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, আমার দয়ার নবীর শান, আমার দয়ার নবীর শান। তুমি মদিনার বলবো আমার আল্লাহ প্রেম করিয়া নাম রাখিলেন মোহাম্মদ রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি মদিনার বলব আমার আল্লাহ প্রেম করিয়া নাম রাখিলেন মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল। সেই নবীকে ভালো না বাসিলে, সেই নবীকে ভালো না বাসিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়া নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আছে কোরআনে প্রমাণ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার আমার গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা আল্লাহর ওলি এমন ওলি বানিয়েছেন, যে আমার গাউসে পাক কোনোদিন মিথ্যা কথা বলেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার গাউসে পাকের কাছে যারা এসেছে বদ নজরে, তারাই ধরা খেয়েছে। জোরে বলেন, কারণ চোর এসে কুতুব হয়ে গেল আমার গাউসে পাকের কাছে এসে। আমার গাউসে পাক যিনি হলেন আল্লাহর ওলি, সুবহানাল্লাহ, তিনি মায়ের পেট থেকে তো ওলি হয়ে এসেছেন। জোরে বলেন, কারণ আল্লাহ তিনাকে রূহ জগতে আল্লাহ ওলি করেই তো রেখেছিলেন, তাই না? ওলি করে রেখেছেন। সুবহানাল্লাহ। ওলি কয় প্রকারের হয়? ওলি তিন প্রকারের হয়। ওলি তিন প্রকারের। এক প্রকারের ওলি হলো সুবহানাল্লাহ যারা মায়ের পেট থেকে ওলি হয়ে আসেন। জোরে বলেন, ওলি হয়ে আসেন। আর এক ওলি আর একজনকে খলিফা দান করেন, খেলাফত দান করেন। এক ওলি আর একজনকে খেলাফত দান করেন, সেই এক প্রকারের ওলি হয়। জোরে বলেন, বেলায়াত ওলি যাকে বলা হয়, সুবহানাল্লাহ, ওই এক প্রকারের ওলি হয়ে যায়। আর এক প্রকারের ওলি হয়ে যায় আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যে ব্যক্তিরা পার্থিব জীবনটাকে অবলম্বন করে আল্লাহর দিদার করে, আল্লাহর নৈকট্য লাভ করে, আল্লাহকে রাজি করিয়ে নিতে পারলো, সেই ব্যক্তির এক প্রকারের আল্লাহর ওলি হয়ে যায়। জোরে বলুন, আপনি আল্লাহর ওলি হতে পারবেন। এ বেটা, আল্লাহর ওলিদের বিরোধিতা কেন করো? আল্লাহর ওলিদের বিরোধিতা কেন করো? কিসের জন্য করো? তুমিও তো আল্লাহর ওলি, তাই না? আপনিও তো আল্লাহর ওলি হতে পারবেন, শুধু আল্লাহকে রাজি করতে পারলেই হলো, হবে না? আরে আল্লাহর ওলিদের মুখ থেকে যেটা বের হয়ে যায় সেটাই হয়ে যায়। জোরে বলুন, সেটাই হয়ে যায়। কারণ আমার গাউসে পাকের একটা আলোচনা শুনেছে যে সুবহানাল্লাহ, উনি এক দোকানে গেছেন, যাওয়ার পরে জিজ্ঞাসা করছেন, তো ওই দোকানদার ছিল, আপনার ডিম টোস্ট খান না? দোকানে যাওয়ার পরে বাজার বিক্রি করে না, হ্যাঁ, ভাজা ডিম, হ্যাঁ। তো আমার গাউসে পাক ওই দোকানদারের ওই জায়গাতে তিনি একটি কারামাত জাহির করেছিলেন। জোরে বলুন, কারামাত জাহির করেছিলেন। কেমন ভাবে? আমার গাউসে পাক মেজাজি ছিলেন, খুব রাগী ছিলেন। আমার গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা তিনি ওই দোকানদারের সামনে গিয়ে সুবহানাল্লাহ ভাজা ডিমকে ওই জায়গাতে তিনি আন্ডাকে সুবহানাল্লাহ মুরগা বানিয়েছিলেন। জোরে বলুন, মুরগা বানিয়েছিলেন। আমার গাউসে পাকের কারামাত। আমার গাউসে পাক তিনি বসে আছেন, আমার গাউসে পাক মায়ের পেট থেকে একটি আলোচনা, সুবহানাল্লাহ। আমার গাউসে পাককে হযরত উম্মুল খায়র ফাতেমা তিনি ডেকেছেন। আসতে একটু দেরি হয়েছে, দেরি যখন হয় আমার গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা মা জননীকে বলছেন, মা তুমি কি জানো আমি গাউসে পাক একদিন উপকার করেছি? জোরে বলেন। বলছেন কি উপকার? আমার গাউসে পাক কি উপকার করেছে? সুবহানাল্লাহ। একটা আলোচনা আপনারা শুনেছেন যে মা এক ফকিরকে যখন ভিক্ষা দিতে গিয়েছিল, ফকিরটার মনের মধ্যে একটা অন্যরকম কৌশল জেগেছিল, খারাপ মন্তব্য জেগেছিল, তাই না? কিন্তু আমার গাউসে পাক কি চাই যে আমার মা জননীর কেউ শরীরে স্পর্শ করবে? বেরাদার, আমার গাউসে পাক সুবহানাল্লাহ ওই সময় তিনি এমন এক রূপ ধারণ করেছিলেন, এক সিংহ হয়ে সুবহানাল্লাহ ফকিরটাকে তছনছ করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার গাউসে পাক তিনি বলছেন, মা একদিনের ঘটনা। বলে কি ঘটনা? বলছেন আমার আব্বা হুজুর আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহি আলাই, সুবহানাল্লাহ, তিনাকে আবু সালেহ মুসা কেন বলা হয়? হ্যাঁ, আর মুসা শব্দের অর্থ কি? মুসা এটা জানেন আপনারা? হ্যাঁ, সুবহানাল্লাহ। তিনি আবু সালেহ, সমস্ত সালেহদের বাপ। জোরে বলুন, সমস্ত সালেহদের বাপ, যাকে আবু বলা হয়। আবু মানে বাপ, আর সালেহ মানে পরেশগারি, মুত্তাকি যাকে বলা হয়, সালেহীন সত্য যাকে বলা হয়। তিনি কেমন সত্যবাদী ছিলেন আপনারা আগেই মৌলানা সাহেবের মুখ থেকে শুনলেন, ইমাম সাহেবের মুখ থেকে। এটা ফল তিনি খেয়েছেন, তো ফলের জন্য 12 বছর ধরে তিনি গোলামি করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি হলেন আবু সালেহ মুসা। এ মুসা জঙ্গি, তিনি লড়াই করতেন, নফসের সঙ্গে লড়াই করতেন। তিনি কি লড়াই করতেন? উনি দিনের পর দিন রোজাই রাখতেন। জোরে বলুন। জঙ্গলের মধ্যে তিনি ইবাদত করে যেতেন, রাত পার হতো, দিন পার হয়ে যেত। সুবহানাল্লাহ, খিদা পিপাসার কোন শেকায়েত দিত না। জোরে বলুন। ইনি জং করতেন, তার জন্য তিনাকে জঙ্গি বলা হয়। এ মুসলমান ওই জঙ্গি নয় যার দ্বারাতে ধ্বংস হয়ে যাবে মুসলমান, তাই না?
যার দ্বারাতে উপকার হবে। ওই জন্য কোরআন বলেছেন, আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমান ওয়ালো, আল্লাহ সে ডরো और সচ্চোं के সাথ হো যাও। তোমরা আল্লাহকে ভয় করো আর সত্যবাদীর সঙ্গ তোমরা লাভ করো, সত্যবাদীর সঙ্গেই তোমরা হয়ে যাও। সত্যবাদীর সঙ্গে যদি হয়ে যাও তাহলে তোমাদের জীবনটা পরিবর্তন হয়ে যায়। মুসলমান, সুবহানাল্লাহ। মা খালা শোনো বাপজি ভাইরা, যদি আজকে আপনি যদি সত্যি সলেহ যদি হন, আবু সালেহ মুসার জন্য ওরকম যদি হয়ে যান, তাহলে অবশ্যই আপনি জান্নাতের হকদার হবেন। আপনি যদি মা উম্মুল খায়র ফাতেমার যদি হতে যদি পারো, সুবহানাল্লাহ, তোমার পেটও আল্লাহর ওলি জন্ম নেবে। জোরে বলুন। মা সাবধান হয়ে যাও, হুঁশিয়ার হয়ে যাও, কারণ যদি তোমরা আজকে ওইরকম যদি হয়ে যাও, দুনিয়ার কলা ছিলার মতন যদি হও, এক দুই রকম কলা বিক্রি হয় বাজারে, হয় না? হ্যাঁ, এক দেখবে পচা আর একটা দেখবেন ভালো। তো কোন কলার উপরে মাছি বসে? পচা কলাই, কারণ তার খুসা মশা ছিলা থাকে, তাই না? বিনা থাকে, লিকানো থাকে, ওই জন্য মাছি এসে বসে। আর যেই কলাটা ভালো থাকে সেই কলার উপরে এসে বসে কি? বসে না। মাফ শোনো, আল্লাহ তোমাদেরকে ইজ্জত দান করেছেন, আল্লাহ তোমাদেরকে ভালোবেসেছেন, পবিত্র কোরআনের কথা। আর এই সম্মানটা আমার নবীর জন্য পেয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মা, যদি আজকে তুমি যদি ভালো যদি হয়ে যাও, পর্দাওয়ালি যদি হয়ে যাও, পর্দা নাসিনী যদি হয়ে যাও, অবশ্যই তোমরা জান্নাতের হকদার হবে। জোরে বলুন। আর পর পুরুষকে যদি নিজের রূপটা যদি দেখাও, চেহারা যদি দেখাও, সব বেকার হয়ে যাবে, জিন্দেগি তোমার সব শেষ হয়ে যায়। কারণ আবু সালেহ মুসার জঙ্গি রহমাতুল্লাহ এর সঙ্গে যখন উম্মুল খায়র ফাতেমার বিয়ে যখন হয়, তখন শ্বশুর কি বলেছিলেন, যিনার নাম হলে হযরতে সাউমরি রহমাতুল্লাহি আলাই। সুবহানাল্লাহ, অনেক আলোচনা, রাত পার হয়ে যাবে, আগে শুনলেন, রাত পার হয়ে যাবে কিন্তু শেষ হবে না। তো গাউসে পাকের নানা তিনি যখন আবু সালেহ মুসাকে দেখেছিলেন, তা আবু সালেহ মুসাকে দেখার পরে ভেবেছিলেন, আল্লাহ এই পৃথিবীতে মানুষ দেখেছি, নওজোয়ান দেখেছি, কিন্তু ছেলেটার মতন এত সত্য দেখিনি। জোরে বলুন, বাগদাদের এত সত্য দেখিনি। আজকে একটা সামান্য ফল ভেসে গেছে, তার জন্য স্যালেন্ডার হতে এসেছে, ক্ষমা চাইতে এসেছে, এর মধ্যে তাকওয়া আলাদা আছে। পানি দাও তো। আল্লাহ, গরম পানি নাই?
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এর মতন পরেশগারি কেউ হতে পারে না, এর মতন পরেশগারি কেউ হতে পারে না। 12 বছর গোলামি করেছেন, এতে রাজি হয়েছেন। 12 বছর বলছেন হুজুর 12 বছর কমপ্লিট হলো, এবার তো কিছু ফায়সালা হবে, এবার তো আমার একটা কিছু সুরাহা করা হবে, এর ফায়সালা কি? বলছেন ফায়সালা হবে, ক্ষমা হবে। আমার বেটি আছে একমাত্র কন্যা, যার নাম হলো উম্মুল খায়র ফাতেমা। জোরে বলুন। মেয়েটা হলো চোখে অন্ধ, কানে কালা, মুখে বোবা, হাতে ল্যাংড়া, পায়ে ল্যাংড়া, চলাফেরাও করতে পারে না, কথা বলতে পারে না, কানে শুনতে পায় না, আর চোখে দেখতে পায় না। এই মেয়েটাকে বিয়ে করতে হবে। তিনি বলছেন যদি আল্লাহ তোমার ক্ষমা যদি চাইতে হয়, তুমি রাজি তো? সব রাজি, জোরে বলেন। বলছেন রাজি, এতে কোনো অসুবিধা হয় না। সুবহানাল্লাহ। তিনি আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহির যিনি শ্বশুর, যিনি হলেন সৌমরি রহমাতুল্লাহ আলাইহি, তিনি একজন আল্লাহর জবরদস্ত ওলি ছিলেন। জোরে বলুন, আল্লাহর জবরদস্ত ওলি ছিলেন। আমার গাউসে পাক একদিন পরীক্ষা করার জন্য দেখলেন, এ নাতি গাউসে পাক, তুমি কত বড় আল্লাহর ওলি হয়েছে, তোমাকে পরীক্ষা করতে হবে। তিনি একদিন লাঠি আসা লাঠের হাতের লাঠিটাকে ধরে আবার গাউসে পাককে যখন তাড়া দিয়েছেন, তো সুবহানাল্লাহ, এ বেরাদার, এ আমার গাউসে পাক দৌড়তে আরম্ভ করেছেন, তো কবরস্থানের ভিতর দিয়ে তিনি দৌড়তে লেগেছেন। আর যেমনি দৌড়তে আরম্ভ করেছেন, যে গাউসে পাক মুর্দাকে জিন্দা করে, এ গাউসে পাক আজকে তুমি কবরস্থানের ভিতর দিয়ে দৌড়ে যাও। আমার সাউবরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি ওই সময় দেখি আমার গাউসে পাক কেমন আল্লাহর ওলি হয়েছে। তিনি যখন কবরস্থানের ভিতর দিয়ে দৌড়ে যায়, আমার গাউসে পাকের পিছে পিছে যত পুরনো মুর্দা ছিল সবাই গাউসে পাক বলে দৌড়তে আরম্ভ করেছে। তিনি হলেন আমার গাউসে পাক, আমার সৌমরি রহমাতুল্লাহ আলাইহি, এত বড় আল্লাহর ওলি তিনি ছিলেন। তিনি ওই সময় বলেছিলেন হাতে পায়ে ন্যাংড়া, সব কথা বললেন, কারণ তিনি ভেবেছেন মাওলা এইরকম নওজোয়ান আর পাওয়া যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ, একে হাত ছাড়া করা যাবে না। মুসলমান, আমরা ওই রকম ধরনের খুঁজি তো, আমরা ওই রকম ধরনের নয়। দেখি যে ছেলেটা টাটা বিড়লা কেমন আছে, তার জমি জায়গা বাড়ি কেমন আছে, হ্যাঁ আবার নবীর তরিকা ভুল অনুযায়ী আমরা চলি, হ্যাঁ, আবার নবী যেগুলো বলেছেন সেগুলো কিন্তু আমরা চলি না। সর্বপ্রথমে দেখো সেই ছেলেটার মধ্যে আরবিক কোন শিক্ষা আছে কিনা, তার মধ্যে ইলম শিক্ষা আছে কিনা দেখো, সেই ছেলেটা কোন পরহেজগারি কিনা দেখো, সে নামাজ পড়ে কিনা দেখো, তার মধ্যে তাকওয়া কেমন আছে দেখো, পরহেজগারিটা দেখতে হবে, তার মা বাপ কেমন, নামাজ পড়ে কিনা, তার ফ্যামিলি সততা আছে কিনা, সত্য আছে কিনা, এগুলো যাচাই করতে হবে না? হবে না? হ্যাঁ, এগুলো আমরা যাচাই করি না, দেখার প্রয়োজন হয় না। বলো আজকে ওই মেয়েটার আর ওই ছেলের দ্বারা দিয়ে কি আল্লাহর ওলি আসতে পারে? সম্ভব হবে? সম্ভব হবে না। মুসলমান, আজকে মা কেন তিনি ন্যাংড়া বলেছেন, কেন তিনি কানা বলেছেন, কেন বোবা বলেছেন? পরে যখন দেখলেন যে সুবহানাল্লাহ, এত সুন্দর চেহারা, এত সুন্দর রূপ, কিন্তু যিনি আমার শ্বশুর তিনি মেয়ে সম্পর্কে এত মিথ্যা কথা কেন বললেন? সন্দেহ হবে না? হবে না? মনে মধ্যে জাগবে মিথ্যা কথা কেন বললেন? তার কারণ হচ্ছে এটাই, বলেছিলেন এ আবু সালেহ মুসা, এই জন্য তোমাকে কানা বলেছিলাম, আমার বেটিটা কোনোদিন বাজারের মুখ দেখেনি। জোরে বলেন, বাজারের মুখ দেখেনি। আর যদি এই চৌধুরী পাড়ার আর সারা জগতের মহিলাদেরকে যদি বলা হয়, বলো তো জঙ্গিপুরের দোকান কখন আছে, ইয়াতনগরে কখন দোকান আছে, সোনার দোকানটা কখন খুলবে, বাড়ির পুরুষেরা বলতে পারবে না, কিন্তু মেয়েরা সব বলে দেবে, অমুক দোকান অমুক টাইমে খুলে, তাই না? সব খবর দিবে। বাপ মা রাস্তায় বের হবে, পর্দা হয়ে বের হবে, সুন্দরভাবে বের হবে, তোমার দিকে কেউ তাকাবে না। সুবহানাল্লাহ। কেন কানা বললেন? এই জন্য এই চোখ দিয়ে কোনোদিন জগতের ভালো মন্দ জিনিস দেখেনি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য কানে কালাপ, কোনো খারাপ কথা কানে শ্রবণ করেনি, কানে কর্ণপাত করেনি। আমি পায়ে ল্যাংড়া এই জন্য বললাম, পায়ে হেঁটে গিয়ে কোনো পরপুরুষের সঙ্গে গল্প করেনি, কোনো বাজারে যায়নি। হাতে ল্যাংড়া এই জন্য বললাম যে কোনো মানুষের মালকে আমার মেয়ে ভক্ষণ করে খায়নি। জোরে বলো। বাপ, তাকওয়া আলাদা, পরহেজগারি হলো আলাদা। সুবহানাল্লাহ। বাপজি আমার বুঝার অনেক বিষয় আছে। আমার গাউসে পাক তিনি বলেছিলেন, মা একটা ছোট্ট করে ওয়াকিয়া বলেই ইনশাআল্লাহ সমাপ্ত করব। আমার গাউসে পাক তিনি বলেছিলেন, মা একদিনের আমার আব্বা জান তিনাকে একটা রুটি দেওয়া হলো। মা তুমি যখন রুটিটা দিয়েছো, বাড়িতে তরকারি ছিল না, সালুন ছিল না। আমার আব্বা বললেন, বলে ফাতিমা, তুমি আমাকে একটা রুটি দিলে। ও বলে উম্মুল খায়র ফাতেমা বলে, বিবিরি, এমন তুমি আমাকে রুটিটা দিয়েছ, এই রুটিতে যদি একটু সালন যদি হয়, একটু তরকারি যদি হয়, তাহলে রুটিটা ভালো লাগবে খেতে। জোরে বলেন, একটা ভালো লাগবে। তিনি বলছেন, ওগো আমার প্রাণের স্বামী, ওগো আমার মাথার মুকুট, ওগো আমার মাথার তাল, বাড়িতে তরকারি নাই, বাড়িতে সালন নয়, একটু লবণ আছে আর জাইতুনের তেল দিয়ে আপনি এই রুটিটা খেয়ে নেন। জোরে বলুন। তিনি বললেন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের মতন যদি হয়, মাঠে হাল বেহে আসার পরে যদি খেতে যদি ঠিক মতো না পায়, বাড়িতে কি করছিস এখন? হ্যাঁ, সারাদিন হাল বেহেছে, মাথার খাইম পায়ে পড়ছে, তুমি এখানে বসে বসে ট্যাং হিলেছো। হ্যাঁ, তোমার রান্না করতে কাজা হয়, সিরিয়ালে তো তোমার কাজা হয় না। হ্যাঁ, বলবে না? বলবে। আমার গাউসে পাকের আম্মা জান তিনি বলছেন, বলে গো আমার বেবে, এতে আলহামদুলিল্লাহ, তবে শুনে নাও, যদি একটু যদি লবণ আর তেলের সঙ্গে একটু লেবুর যদি রস হয়ে যায়, তবে একটু সুস্বাদ লাগবে, ভালো লাগবে। জোরে বলো। আবার উম্মুল খায়রা ফাতেমাও তিনি বলছেন, ওগো আমার প্রাণের স্বামী গো, ওগো আমার মাথার মুকুট, আপনি একটু অপেক্ষা করুন, আপনার জন্য গাছ থেকে একটা লেবু পেড়ে নিয়ে আসি। যেমনি গাছ থেকে লেবু পাড়বে, আমার গাউসে পাকের মা জননী উম্মুল খায়র ফাতিমা তিনি বলেন, আমি ওই সময় ডালটাকে ধরে আমি লেবুটাকে পাড়ব, আর লেবুটা একটু উঁচু জায়গাতে আসে, যেমনি লেবুটাকে পাড়তে যাওয়া, উম্মুল খায়র ফাতিমা তিনি বলেন, আমার যেন মাথায় একটা চক্কর লেগে আমি যেন জমিনে পড়ে গেলাম। আমার গাউসে পাক আপন মা জননীকে বলে, গাউসে পাক তিনি বলেন, মা জননী, তুমি ওই সময় মা গো চক্কর লেগে মা তুমি জমিনে পড়ে গেলে মা, বলো বলো মা, তুমি ওই সময় চক্কর লেগেছিল মা, তুমি জানতে পেরেছিলে? বলছে, বেটা তো আমি জানতে পেরেছিলাম, আমি তো জমিনে পড়েছিলাম, এটা তো সত্য, আমি লেবু পাড়তে গিয়েছিলাম, এটা তো সত্য, কিন্তু বেটা গাউসে পাক, আমি তো কোনোদিন কোন মানুষের সামনে এই কথাটা তো বলি না, আমি কাউরির সামনে বলিনি। এ গাউসে পাক, আমি তো তোমাকে কোনোদিন এইরকম কথা বলিনি। ও বেটা, বলো বলো, তুমি কেমন করে জানলে জোরে বলো। তিনি বলছেন, গো মা জননী, আমি গাউসে পাক বলি গো মা, তুমি যখন আমাকে পেটে নিয়েছিলে মা, ওই সময় মা জননী যে লেবুটাকে পাড়ার জন্য তুমি গেলে গো মা, আমি ওই সময় দেখেছিলাম মা তুমি লেবু পাড়ছো মা, ওই সময় আমি দেখতেছিলাম ও গো মা জননী, যেই ডালের ওপরে লেবুটা ছিল গো মা, ওই ডালের ওপরে দেখি একটা বিষাক্ত সাপ ছিল। ও গো মা, তুমি যদি লেবুটা যদি পেড়ে নিতে মা, তাহলে ওই সময় তোমাকে ওই ডালের সাপটা তোমাকে দংশন করত। আর মা গো, যেমনি তোমাকে দংশন করত গো মা, আর সাপটা বিষাক্ত সাপ ছিল মা, তুমি দুনিয়া তার বাঁচতে না মা। আমি গাউসে পাক দেখলাম যদি লেবুটা যদি পেড়ে নেয় আমার মাকে সাপে দংশন করবে। আমি গাউসে পাক, না না না, আমার মাকে সাপে দংশন করতে পারে না। আমি গাউসে পাক, ওগো মা জননী, তোমার পিঠের নাড়িগুলোকে মা এমন ভাবে আমি চেপে ধরেছিলাম মা, আর তুমি নাড়িগুলোকে চেপে ধরার পরে মা তুমি সঙ্গে সঙ্গে ওই লেবুর গাছের নিচে বেহুশ হয়েও জমিনে তুমি পড়েছিলে। এরই নাম হলো গাউসে পাক। এরাদার সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআন থেকে পড়েছিলাম যে আলা ইন্না ওলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর যিনারা ওলি হয়ে যান তিনাদের ইহ জগত ভয় নাই, পর জগত ভয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাদেরকে ইহ জগৎ এবং পরজগত শান্তিতে রাখেন, জোরে বলুন। আর যদি তোমরা ওই আল্লাহর ওলিদের পারদর্শী যদি হয়ে যাও তাহলে তোমাদের জান্নাতের অবশ্যই ঠিকানা হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে শোনার পরে আল্লাহ পাক তৌফিক দান করেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। এ বলে করলাম ইতি ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া নবী।